ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। ভাই জানতে চেয়েছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লা সিনতাই আশারা রাকাআ ফি ইয়াউমিহি ওয়া লাইলাতিহি বানাল্লাহু বিহিন্না বাইতান ফিল জান্নাহ, বানাল্লাহু লাহু বিহিন্না বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি দিনে রাতে 17 রাকাত ফরজ নামাজ পড়ার পরে 12 রাকাত সুন্নতে মুআক্কাদা আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করবেন। এই 12 রাকাতে অপর এক রেওয়ায়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করে বলেছেন, তা হচ্ছে এই জহরের আগে 4 রাকাত, জহরের পরে 2 রাকাত, মাগরিবের পরে 2 রাকাত, ঈশার পরে 2 রাকাত এবং ফজরের আগে 2 রাকাত। এই 12 রাকাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সুতরাং কেউ যদি জহরের আগে 4 রাকাত যদি পড়তে না পারে, তাহলে পারে জহরের ফরজ নামাজ পড়ার পর 2 রাকাত পড়বে, পড়ার পরে তারপরে আগের 4 রাকাত সে পড়তে পারবে পরে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনো কখনো জহরের পরের 2 রাকাত তিনি ব্যস্ততার কারণে যদি পড়তে না পারতেন, তাহলে এই 2 রাকাত তিনি আসরের পরে পড়েছেন, এটার প্রমাণ পাওয়া যাচ্ছে সহিহ হাদিস দ্বারা। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াক্ত চলে যাওয়ার পরে যদি ছুটে যাওয়া সুন্নাত যদি তিনি আদায় করেন, তাহলে আমাদের ওয়াক্ত আছে, এটা আমরা কেন আদায় করব না? অনুরূপভাবে কেউ যদি ফজরের সুন্নাত যদি ফরজ নামাজের আগে পড়তে না পারে, তাহলে ফজরের ফরজ পড়ার পরই সে এই 2 রাকাত পড়তে পারবে, এটারও হাদিস দ্বারা প্রমাণিত। এই জন্য ভাইকে বলবো যে আপনি ওই 4 রাকাত সুন্নাত এই ফজিলত লাভ করার জন্য আপনি জহরের ফরজ নামাজ পড়ার পরে প্রথমে ফরজের পরে 2 রাকাত সুন্নত এইটা পড়বেন, তারপরে পূর্বের 4 রাকাত সুন্নত যদি সময় থাকে আপনি পড়ে নেবেন, এইটা ভালো। আর এই সুন্নত নামাজগুলো আমরা গুরুত্ব দিব, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ফরজ নামাজ আমরা পড়ি, এর মধ্যে যে কিছুটা কমতি থেকে যায়, নকস থেকে যায়, সুন্নত পড়ার দরুনে ওই কমতিটা পরিপূর্ণতা লাভ করে, ওই কমতিটার মানে পূর্ণতা স্বরূপ এই সুন্নত কাজ করে। তে আশা করি বিষয়টি ভাইয়ের কাছে পরিষ্কার। আল্লাহু আ'লাম ওয়া সাল্লাল্লাহু নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।